প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সকাল সকালবেলা পেঁয়াজের জমি থেকে।
কেউ কেউ গালাগালি পারিস না কিন্তু।
তো এই দেখুন কৃষকেরা, আকাশে মেঘ এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কথা শোনার পরে কৃষকদের মাথা ঠিক নাই, অর্থাৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
কিরা কিরা করবান খানা তিনজন আছে না, আসলে কোবাই ধরবানি কিন্তু তোরে।
আর এই জমিগুলো হচ্ছে এই দেখুন সবচেয়ে নিচু জমি। আর নিচু জমি বলতে কি, এই দেখুন এই জমিগুলাই ধান চাষ হয়েছে, এই যে সামনের জমিগুলাই আশেপাশে সব জমিতে ধান চাষ হয়েছে। অর্থাৎ ধানের উপরে যে জমিগুলো থাকে এগুলি আপনারা জানেনই যে সবচেয়ে নিচুই থাকে। এই ধান চাষ যেখানে সে জায়গায় নিচু জমিতে ধান চাষ হয়। আর এই দেখুন কৃষকেরা সকাল সকাল, এখন কিন্তু ছয়টা বাজে, ভোর ছয়টা বাজে। এই দেখুন অলরেডি পেঁয়াজ উঠায় বস্তায় ভরা অলরেডি কমপ্লিট। এই দেখুন এক পাখির জমি সকালবেলা আমি এসে দেখি যে উঠানো হয়ে গেছে। এই দেখুন বস্তাগুলো দেখুন, এখন বস্তার ভিতর কেমন পেঁয়াজ আছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো।
হাবি মির ক্যা
এগুলি এই পেঁয়াজ কিন্তু আমার নিজের জমির পেঁয়াজ। এই দেখুন পেঁয়াজ মাশাআল্লাহ, পেঁয়াজ একটু দেখাই আমি কিন্তু। এই যে বস্তায় কৃষকেরা বসছে, এই দেখুন এই সাইজটা একটু দেখাই।
রাখে ওরা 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 কেবল তিন এন দুই এন বস্তা উঠেছে।
দেখুন পেঁয়াজ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে পেঁয়াজ।
এর যে আমরা দিলাম যে আমি শিখদের দিলে এক দিস
আর এই পেঁয়াজ অলরেডি বস্তায় ভরা হয়েছে। এই দেখুন কৃষকদেরকে দেখাবো আমি। এই দেখুন কি হিরিক পড়ে গেছে পেঁয়াজ ওঠানোর জন্য।
কনে আমাকে বস্তায় দিলি কোন সময় তোরা?
এই দেখুন যে এখান থেকে পেঁয়াজ ওঠানো হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে।
ওরা দুজনে দুজন বস্তা উঠেছে।
দেখুন
এগারো খান উঠেছি আমরা।
লোক কজন গনে কাকে তোর গার বস্তা কিনে দিবে আর আমার বস্তা কিনে।
গাছ নাই, খালি পেঁয়াজ না কাকা?
ওই দা ওই দা ওই বস্তার মধ্যে।
গাছ নাই না?
শালা গাছ লাগার কথাবার্তা কি?
আসলে পেঁয়াজ গাছটা মরে গেছে, অর্থাৎ এই পেঁয়াজ কিন্তু পাকছে অনেক ভালো। অর্থাৎ যদি কেউ পেঁয়াজ রাখি করতে চায় সেক্ষেত্রে এই পেঁয়াজটা কিন্তু পাকছে, এই পেঁয়াজটা থাকবে ভালো না কাকা, সিদ্ধার কাকা? হুম হুম এই পেঁয়াজে কোনো ধরনের কোনো ট্যাবলেট ট্যাবলেট দেওয়া নাই, কিন্তু
এ দাদুল দাদুল এ দাদুল, হেই বস্তা বস্তা ফুটিয়ে বান্ধে তো।
পায়ে গেছে একবারে,
হ্যাঁ দড়ি বস্তার সাথে ফুটিয়ে বান্ধে তো।
শেষ হয়ে গেল এইখান না। তো দর্শক এই দেখুন একবারে শেষ করে দিল ওনারা একবারে এইখান, মানে এই জমিটা, যে খালি যে জমিটা রয়েছে এই জমিটা সকালবেলা এসে উঠানো হয়ে গেছে।
এ শিখদের এক ডিশ পেঁয়াজ নিয়ে এসো তো দিক। হ্যাঁ।
তো অন্য ভিডিওর মাধ্যমে আমি দেখাই দেবো। এই জায়গা আছে বিশ শতাংশ জমি, বিশ শতাংশ জমিতে কয় বস্তা হয়েছে এবং কয় বস্তা প্রতি কয় কেজি গেছে সেই হিসাবটা আপনাদেরকে আমি অন্য ভিডিওর মাধ্যমে দেখাই দেবো।